আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এ কেমন ছেলে সন্তান, নিজের গর্ভধারিণী মাকে মিরপুর শাহআলী মাজারে ফেলে রেখে চলে গেছে ছেলে সন্তানরা। আর সেই মা বৃষ্টিতে ভিজে রোদে শুকায়। দেখতে পাচ্ছেন এই হচ্ছেন গিয়া সেই বৃদ্ধ, যার বয়স হচ্ছে একশো বছর। তিনি আমাকে বলল, বাবা আমি বাড়ি যেতে চাই, আমাকে একটা পলিথিন কিনে দিবা, আমি এখানে বৃষ্টিতে ভিজি রোদে শুকাই।
আমার একটা এই পলি কিনে হয়
এই ফলি কিনে দিতাম, এই যে এটা নিয়ে আসছি, এটা ভালো ফলি, এই যে আপনার জন্য নিয়ে আসছি।
হয় এইটা হয় আরো হয় এইটা
হ্যাঁ, এটা আপনার জন্য নিয়ে আসছি, লাঠিটা রাখেন আগে, এই লাঠিটা আপনার জন্য, এই পলিথিনটা আপনার জন্য নিয়ে আসছি, এটা ভিতরে ঢুইকা, এই যে আপনি পলিথিন চেয়েছিলেন না, আচ্ছা আপনার জন্য অনেক বড় পলিথিন নিয়ে আসছি, এখন আর আপনি ভিজবেন না, ঠিক আছে?
হ্যাঁ হয় হয় এই যে হয় হয় ওই তো ওইটা আমার লাগবে না।
এই তো, আপনি খুশি?
হয়
মানে উনি হচ্ছে আমার কাছে টাকা পয়সা খাওয়ন টাওয়ন কিছুই চায় না।
ও ভাই, ভাড়াটা আলো দিলাম বুঝলেন, ভাড়াটা লইছি বাহার দাম বলবো না বুঝলেন।
হ্যাঁ, আপনার আপনার ছেলে মেয়ে এই যে এভাবে ফালা রেখে গেল আপনারে, আপনার এই যে কষ্ট হচ্ছে না?
না না পোলা দোষ না, পোলা গেছি দুই মাসের ব্যথা হয়ে গেছে না, পোলা গেছে মা তুমি গাল দেখবা নাল বরগুনা যাও।
এই যে
তা আমি কই কি তা হ্যাঁ বউ তো বাদ বউ কয় যাও, পোলা ভানো কয় যাও। তা আমি কই কি তা ফিরে গেছে।
না শোনেন চাচি, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, বাপের বাড়ি বরগুনা।
বাড়ি কোথায়? বাড়ি আপনার? আপনার জন্মস্থান বরিশালে।
হয়।
আপনি বাড়ি যেতে চান?
হ্যাঁ, আজ আমি কে মাইয়া, আজ আমি কে যাম।
আপনার নাম কি?
আমার নাম সেতারা।
আপনার নাম হচ্ছেন গিয়া সেতারা।
হ্যাঁ,
সেতারা, ওনার নাম হচ্ছে সেতারা। উনি মিরপুর শাহআলী কতদিন আছে তে ভাই? উনি দুই বছর যাবত এখানে পড়ে আছে, কিন্তু কোনো ছেলে সন্তান কিন্তু খোঁজ খবর নিচ্ছে না।
এক মাস না মানে রাহে, মানে মানে যায় না, মানে দেখতে যায়
হ্যাঁ, আপনি খাবার, উনি খাবার কেউ কোথা থেকে খায়?
না, কিছু খাই নেই মানে না। এই ভাই, এই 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 ভাই,
মানে এখানেই এখানেই ক্যামেরার সামনে আসেন, ক্যামেরার সামনে আসেন।
এই
বড় মাথা একটা পোলা পালছি যেটা নাকি প্রচুর ভাইরাল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ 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 আমি তো, ও ছেলেটা কোথায়?
এই এইটার এইটার পালন পালন পালনের মধ্যে এটা মারা গেছে।
আহা, তো মূল বিষয়টা হচ্ছে দেখতে পাচ্ছেন যে একজন মা, তিনি বলল যে আমাকে একটা কাগজ কিনে তো, আমি এই কাগজটা কিনে নিয়ে আসলাম। তো সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। এই যে বৃদ্ধ মিরপুর শাহআলী মাজারে এতদিন যাবৎ পড়ে আছে, কোনো ছেলের সন্তান ওনার খোঁজ খবর নিচ্ছেন না। আরে যেই মা কষ্ট করে লালন পালন মানুষের মতো মানুষ করে, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধরেছেন, আর সেই ছেলে সন্তান কি করে পারলো মাকে এভাবে রেখে যেতে পারলো?
এই যে বান্ধব রাতে দেখি গাড়ি বানাই
সেই ছেলে সন্তান বুকটা কিন্তু একবারও কাঁপলো না। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি রয়েছি Arif Heydar, মিরপুর শাহআলী মাজারে আসলে আপনার মা, আপনার বাবা, আপনার মা এখানে পড়ে আছে, আপনার মাকে এখান থেকে এসে নিয়ে যাবেন, সেটাই আমি আশা করছি। তবে আপনি আবারও বলছি, ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে আপনারা মতামত জানাবেন এই কেমন ছেলে সন্তান কি করে পারলো নিজের সেই গর্ভধারিণী মাকে মাজারে এমনি ফেলে দিত। তবে একটি বিষয় খুবই খারাপ লেগেছে, উনি এখানে যে বৃষ্টিতে ভিজে, এটা সবচেয়ে থেকে খুবই খারাপ লেগেছে। বৃষ্টিতে ভিজে আর রোদে শুকায়, আবার এখানেই হাগামুতা। আর এই যে দেখতে পাচ্ছেন উনি উনি কিন্তু দেখাশোনা করে এই বৃদ্ধকে। এই বৃদ্ধর বয়স কত? একশো বছর হবে না? একশো বছর হবে, ঠিক আছে।